পশম বড় হয়ে যায় তাই
গরু কোন জায়গার?
নাটোরের।
কটা গরু আনছো?
আমরা শুধু নয়টা একটা বেচ,
কটা গরু আনছো জিজ্ঞেস করি, কারণ জিজ্ঞেস করলে একটা সুবিধা হয় আর কি। যার গরু বেশি সে তাড়াতাড়ি বেচতে চায়, যে দুই তিনটা গরু আনে দাম ধরে বসে থাকে, দাম ছাড়ে না, কবে বিশ হাজার তিরিশ হাজার পার্থক্য গরু বেচবো এসে বসে থাকে।
নয়টা আনছিলাম, একটা বেচছি আর আটটা আছে, দুই দাঁত।
কয় দাঁত? কয় দাঁত? না আগে আগে আসলাম গরুটা বা আগে কিনবো, ঠিক আছে?
একটা বেচছি কালকে, হ্যাঁ কাল একটা বেচছি।
বেচছেন? দেখ আলহামদুলিল্লাহ ভালো। এখন এটা চাচ্ছেন কত বলেন তো? একদম ছোট করে বলেন যাতে করে নিতে পারি, আর আপনার সুবিধা আমারও সুবিধা।
শুরু করে কবো
গরু পালবো কয়দিন নিয়ত করছি যে আগে কিনে গরু পালবো, ঠিক আছে?
না, পালার মধ্যে একটা আনন্দ আছে।
আনন্দ আছে। গতবার বেশি বেশি পালতে পারিনি, তো এবার একটু সময় নিয়ে পালবো।
হ্যাঁ চাষা নিচে জঙ্গলি বাদ যান একশো ষাট দিয়ে। গোস দেখেন ভিতরে, খালি দেখেন কি আটের মতো শক্ত, দেখেন গোস দেখেন, কোনো চর্বি নেই, খালি গোসিয়ার মধ্যে।
হ্যাঁ ঠিক আছে। না
গরুটা কত সুন্দর রূপের গরু।
গোটা তো বড় না, উপরে রাখছেন তো তাই বেশি বড় লাগতেছে একটু।
বলেন না আমাদের কেমন সমস্যা কি?
না নামাই রাখতে পারে না, বুঝতে পারছি যে উপরে থাকার কারণে একটু ই লাগতেছে, বড় লাগতেছে।
যে জিনিস মামা সেই জায়গা
না এক সাইড তো এক সাইড তো বেশি হয়ে যায়।
বলেন কত বেশি হাজার, বেশিটুকু বাদ দিয়ে বলেন, বেশিটুকু বাদ দিয়ে বলেন, বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ
হ্যাঁ একবারে বলবো হইলে দিয়ে দেবা, ঠিক আছে? এক লাখ দিব বরাবর।
আমি জানি মামা অত টাকা বেশি আছে না, আমার কেনা জিনিস পাঁচ হাজার টাকা আমি বসে দিব, আমার সাথে বেশি কেউ পায় না।
হ্যাঁ আমি কিন্তু কম বলি নাই তোমার, তুমি দেখো তুমি অনেক কম বলি নাই কিন্তু।
অনেক কল অনেক
আচ্ছা তুমি কথা হলে বেচা বলো তো কি, যেটা
দশ হাজার তো কম হবে, দশ হাজার
এরকম হবে না।
হবে বলেন, আপনি বললে হবে,
কি হইলো?
এক লাখ বলছি আমি, উনি এক লাখ পঞ্চাশ বলছে।
এক লাখ?
আমি একবার এক লাখ বলে দিচ্ছি, এক লাখ পঞ্চাশ।
আর উনি কত বলছে?
তো গোটা তো উপরে আছে, অত কিন্তু বড় না, দেখতে অতটা বড় মনে হচ্ছে, ঠিক আছে ছোট।
আচ্ছা, না এটা বড় না তো এরকম।
আমি তো ভালো দাম বলছি ওনাকে। আপনারা কত নিচে নামবেন বলেন, আমি আপনার শুনে যাই আপনারটা।
আপনি বলেন। অত ফাঁকা ফাঁকি দাম বলা যায় না, বুঝছেন? একটা গরুর উপর হয়তো দশ হাজার বেশি বেশি, মানে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেশি যেতে না।
না চাইতেছেন তো আপনারা বেশি, সমস্যা হচ্ছে এটা, মানে বুঝছি গরু বেচতেছেন তো কম লাভে, কিন্তু
এই হাটের মধ্যে হাটের মধ্যে কেউ এখনো বেচে না, আমি একটা বেচছি কালকে,
যাক আলহামদুলিল্লাহ। আটটা বেচে দেন, একটু কম লাভ হইলেও আটটা বেচে দেন, আল্লাহ যদি চায় আর কি।
আর একটা বেচবো ইনশাল্লাহ, আপনারা নিলে পারবে, আল্লাহ যদি চায় তাহলে বেচবো। আমার কথা ভালো লাগছে
আচ্ছা আমি আর পাঁচ হাজার টাকা দিব আপনাকে।
না মামা, কোনো দাম হবে না,
হ্যাঁ
কত হইলে হবে বলেন, আপনি বলেন, আপনার দাম তো বলতে হবে।
আপনার শেষ তো, আমি তো নিতে আসছি, দেখেন
আর পাঁচ হাজার কম দিন, পঁয়তাল্লিশ হাজার লাগবে।
পঁয়তাল্লিশ না ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা
হ্যাঁ দেখ
এইটা তো আর ওই গরু না, তাই না? এটা তো আপনার কমাই বেচতে হবে, এটা তো আর ওই ওই ক্যাটাগরির গরু না যে আপনি পঁয়তাল্লিশে তিরিশে বিক্রি করবেন।
না, পঁয়তাল্লিশে গরু না এটা। আমি আপনাকে ভালো দাম বলছি, কিন্তু আপনি ভালো দাম বললেন না, কারণ বললে আমি নিয়ে নিতাম, ঠিক আছে? কারণ আমার এখানে হাসিল আছে, ইয়ে আছে, গোটা দাম
না মামা, ভালো দাম আপনি ভালো দাম বললে পরে আপনাকে ছেড়ে দেবো, আপনাকে দিয়ে দিব গরু, বুঝলেন না?
না। আমি ভালো দাম বলছি আপনাকে, আপনাকে আপনি কিন্তু আটকায় আছেন।
আমার কাছে আপনার কাছে হতে পারে ভালো, কিন্তু আমার কাছে ভালো হয় না।
তাহলে তো আর হইতেছে না।
কি কি বলতেছে শেষ পর্যন্ত?
উনি পঁয়তাল্লিশ আটকে আছে, আমি পাঁচ বলছি, পাঁচ পর্যন্ত গেছি।
মামা আপনার কি মনে হয় আপনি গরুটা পঁয়তাল্লিশে বিক্রি করতে পারবেন?
আমার মনে হয় যে বলছি
চল্লিশে পারবেন? পঁয়ত্রিশেও পারবেন? তিরিশেও পারবেন না?
ইনশাল্লাহ দেখা যায়, দেখা
তিরিশেও পারবেন না,
না পারতে পারেন,
যায়।
বলে দিলাম তিরিশেও পারবেন না।
কিন্তু কথা হচ্ছে কি, এমন দাম বলেন যাতে আমি নিতে পারি বা সবার যেটা দাম আছে, বাজারে যে দামটা আছে, তারপরে পাঁচ দশ হাজার উনিশ বিশ উনিশ বিশ হবেই।
আপনি বলেন, আমি থাক আমি থাকবো, আমি বলি আমি ছিলাম ষাটে, ষাটে থেকে পনেরো হাজার কমাইছেন, আপনি একে থেকে পাঁচ হাজার বাড়াইছেন।
আমি তো আপনাকে একবার দাম বলছি, আপনি তো একবার দাম বলেন নাই।
তাহলে আমিও আপনাকে আপনাকে আমিও একবারই বলে দিচ্ছি
না, আপনি তো একবার দাম বলেন নাই, আপনি তো অনেক ডিফারেন্স চাইছেন। আমি তো আপনার একবারে বলে দিচ্ছি মামা।
না, আমি ডিফারেন্স চাইনি, কিন্তু নিজের কাছে মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে ঠিক, আর আপনি মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে আমি ঠিক হয়েছি।
আচ্ছা, আর আপনি কত হলে পারবেন? আপনি আর লাস্টটা বলেন শুনি একটু।
আমার লাশ নাই আর, এটাই লাশ।
এটা আপনার লাস্ট, এক লাখ পঁয়তাল্লিশ হাজার তার লাস্ট।
না, উনি এই মুহূর্তে বিক্রি করতে চাইতেছে না।
না
বিক্রি করছি মামু, কালকে
করছেন
করছেন, কিন্তু
একটা করছে। হ্যাঁ, আপনারা নিলে পরেই বিক্রি করবো, একজন নিয়ে যাবে কিন্তু সোয়া চার মনে হইব।
এটার এটার ওজন কতটুকু হবে একটু বলেন তো? সোয়া চার মণ।
হ্যাঁ,
আপনার হিসাবে মন কত করে পড়ে বলেন?
হিসেব করেন
না, মাংস দেখে তো আর ইয়া কোরবানি হবে না, কিন্তু এমনি আপনাকে জিজ্ঞেস করছে আর না না এটাই বললাম।
না, আমি তো বলিনি, কিন্তু আমি কিন্তু মাসের কথা বলিনি, কিন্তু মামাই বলেছে মাসের কথা, আমি বলছি কি আইডিয়া দিচ্ছি
না, তারপরেও একটা আইডিয়া তো থাকা উচিত।
নাই, মামা তো বলতেছে, আমি তো ওটা বলিনি।
কত সোয়া চার মন হবে বলছে।
সোয়া চার মণ বলতেছে,
না এত তো হবে না, এটা প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা
ধরো সব টাইনা টাইনা চার মণ হইতে যেতে পারে।
যাক, সেটা এখন আপনি পঁয়তাল্লিশ হাজার নামবেন না, মন শক্ত করে রাখছেন।
আপনি বলেন, আপনি বলেন, আপনি ওরা মন শক্ত করে আছেন, নরম করে একটু, আমিও নরম করবো না, আপনি বলে দেন,
ভাই মন খোলসা করে বলেন তো, মন খোলসা করে বলেন।
আপনি বলেন।
নামাই দেখবা,
আচ্ছা নামায় দেখান তো একটু দেখি।
একটু রাস্তায় সোজা জায়গায় দাঁড় করান। আমরা এই গরুটা একটু দরদাম করতেছি, যদি পছন্দ হয় আমরা হয়তো, হ্যাঁ ওই তো মানে ওইটা আমরা হয়তো, হ্যাঁ হ্যাঁ ওইটাই যদি হয় আমরা তাহলে ওইরকম একটা নিয়ে নিব।
দশ পাঁচ পাঁচ হাজার আশি আশি লাখ পাঁচ হাজার টাকার, তাই না? আশি লাখ পাঁচ হাজার টাকা দশ পড়ে যাবে। কিন্তু নামানোর পর কিন্তু দেখছেন না তো,
মুনের গরু, মুনকে আপনারা চিনেন, আমরা গত বছরও কিনছিলাম গরু, লাল গরু একটা একসাথে গাবতলী থেকে। এটা ওই ক্যাটাগরিরই গরু, অনেকটা ওই রকম, কিন্তু ওই গরুটা বেশি ফিট ছিল, ঠিক না? ওই লাল গরুটা গত বছর।
ও দেখছেন নামানোর পর কতটা ই লাগতেছে।
হুম,
না ঠিক আছে, বাঁধেন বাঁধেন বাঁধেন, আমি পাঁচের বেশি উঠতে পারবো না।
তাহলে সমস্যা নেই, বলে দাও।
ঠিক আছে মামা, থাক, ঠিক আছে।
না এটা নামানোর পরে আসলে ওইরকম মনে হলো না, ঠিক না?
না আমরা তো জানতাম যে এটা একটু না উঁচা জায়গাতে লাগে আর কি গরুকে।
নামানোর পরে হ্যাঁ ঠিক আছে, উঁচা করে ওরা বাঁধে, কিন্তু এটা আমরা ওই যে গতবার যে গাবতলী থেকে গরুটা কিনলাম তোমার লাল কালার, এটা কিন্তু ওই হাইটের গরু, কিন্তু ওইটা অনেক বেশি ফিট ছিল ওই গরুটা।
হ্যাঁ গত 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 তো ফিট ছিল, আর ওই ওই গরুর কালারটা অনেক সুন্দর ছিল, মানে যেমনটা আমি পছন্দ করি আর কি।
হ্যাঁ হুম, কালারে ওই গরু পাঁচ হাজার দশ হাজার টাকা আমরা বেশি আছে, ওটা কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 বেশি হইতেই পারে।
তো দেখি আমরা সামনের দিকে আগাই আর কেমন গরু দামাদামি হয় একটু দেখি। মন এই এই লালটা দেখা যায় না, দেখি তাহলে এটা আপনার কাকা, আপনার
আপনার হ্যাঁ হ্যাঁ আপনার একটু দাঁড় করান।
এটাও একটু উঠান, একটু দরদাম করি নাকি? বিক্রি তো করবেন ইনশাল্লাহ।
এখনো মানে সময় আছে তো, সবাই আসলে ছাড়তে যাচ্ছে না।
আমরা এটা এটা আমাদের পছন্দের ক্যাটাগরির গরু। হ্যাঁ ওইটাই।
আবার যারা
এটা ওনারা কিন্তু ভুল করে, ওনারা মনে করে কি শেষ পর্যন্ত দেখি, তারপর দেখতে গিয়ে আগের লাস্টবারে কান্দাকাটি, তারপরে আমরা কি করবো বাড়ি নিয়ে যেতে হবো হ্যান ত্যান এইসব কাহিনী।
লাস্টবার তো লাস্টবার কিন্তু
আগে আগে ছেড়ে দিলে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ সিয়াম, আপনার নিজের গরু পালা গরু নাই কিনে আনছেন পরে বেচবেন?
না, পালা করে পাঁচটা কালো রাইতে
কটা গরু আনছেন? পাঁচটা না? তাই ভালো। গরু সুন্দর। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে এক লাখ ষাট।
কত?
এক লাখ ষাট। ভেঙে বলেন, একবারে ভেঙে বলেন, আমি তাহলে নেওয়ার মতো বলি।
ষাট মাইট পঞ্চাশ পঞ্চাশ বাদ দিয়ে তারপর বলেন।
আপনি এক লাখ ষাট বলছেন, আমি এখন যাই বলবো তাই আপনার কাছে কম মনে হবে।
না বলেন,
এইটা উনি এক লাখ ষাট হাজার টাকা চাইছে চাওয়া দাম।
এই তারপরে দাম বলবেন। গোজ একদম সলিড গোজ, আর হাড়ি দেশাল
পঁচাশি দিই, পঁচাশি
এসব হয়
হয় না? কোন সব দামে হয় বলেন?
মেলা উপরে যাচ্ছে।
কত?
মেলার উপরে তো বুঝলাম, কত পর্যায়ে যাইতে হবে?
চল্লিশ চল্লিশ
চল্লিশ তো বেশি উপরে হয়ে গেল না আবার?
না দাম বলেন, আপনি কি যে দামে বলেছেন আমরা হবে না, আমরা
এইটটি ফাইভ বলছি,
খারাপ বলেন তো, ভালোই বলছি।
হ্যাঁ উনি একচল্লিশ আটকে আছে, আমি এইটটি ফাইভ বলছি। এখন কত হলে বেতন কাকা বলেন, দাম ছাড়েন নিয়ে যাই।
না বলেন, উপরে যেতে হবে। আবার বললামই ষাট চল্লিশ বলি যাও,
আচ্ছা আমি আর পাঁচ বাড়াই দিচ্ছি, দেন দড়ি খুলেন, পাঁচ বাড়াই দেই।
নব্বই না? পাঁচবার এলে নব্বই বলা হয়েছে এই গরু।
নব্বই বলছে, নব্বই। হ্যাঁ
দেখেন নব্বই বলা হয়েছে এই গরুটা।
কত হলে আপনি বেচতে পারেন? কত হলে বেচতে পারেন? কত হলে বেচতে পারেন? হ্যাঁ
পঁয়ত্রিশ দেন।
বেচার বেচার মতো
তা আপনি বিরানব্বই রেখেন যান, দেন। আপনি যেমনে কমাইবেন আমরা অমনে করে বলি।
তা ওঠেন, আপনারা উঠবেন, আমরা নাই সেখান তো জায়গা মতন গেলেই বেচা কেনা হবে।
না, এখন ছাড়বেন না যদি হিসাব থাকে সরাসরি বলেন, অন্য জায়গায় দেখি। ছাড়বেন না যদি হিসাব থাকে যে এখনো বাজার বুঝতে পারি পারি নাই বাবা, ছাড়ো, আমরা এখনো বাজার বুঝতে পারি নাই। গরু পাঁচটা গরু আনছেন, একটা বেচা গেলে গেল গা।
হ্যাঁ, একটা বেশি
একটাই লাভ উড়াই লাইব, উড়াইয়া হেডি বেচবো পরে। এগারো
চান রাইতে যদি চিন্তা করেন শনিবার গরু বিক্রি করবো রবিবার, তাইলে কিন্তু দাম পাবেন না এবার।
না ওইটাই দেখতেছি, মানে
না পারলে আমাদের গাড়ি আসছে, গাড়ি তোমার রিটার্ন দেবে,
হ্যাঁ, আগের বার রিটার্ন নিছিলেন কয়টা?
আবার চলে যাবে।
আগের বার কয়টা রিটার্ন নিছিলেন?
একটাও না,
একটাও না। তো এইবার তো যেমন দাম চাইতেছেন,
আগের বার তো সবার অবস্থা খারাপ হয়ে গেছিল গরু বেচতে বেচতে, গরু কিনে না,
হুম,
আমাদের অবস্থা
অনেক গরু মানে আফতাবনগর মেহাদিয়া আমরা যারা থাকি গাড়ি
হাট ভর্তি গরু ফেরত গেছে, গাড়ি ভর্তি ভর্তি করে ফেরত গেছে।
যায়নি,
যাক, এটা আল্লাহর উপর তকদির আর কি, আল্লাহ যার উপর যেটা রাখছে। এখন কত হলে বেচবেন তাই বলেন। আমরা একদম পঁয়ত্রিশ, একদমই পঁয়ত্রিশ হয়। এটাকে এক পঁয়ত্রিশে গরু আপনি এক এক পঁয়ত্রিশে বেচতে পারবেন?
ওটাই ওনারা চিন্তা করতেছে যে দেখা যাক দেখি কি হয়।
এটাই তো এটাই তো আপনার প্রথমে বললাম যে আপনি বেচবেন না আজকে। হ্যাঁ, সবাই তো হ্যাঁ দা দেখলো, কি দাম যে বললে আপনারা, সবাই তো দেখলোই, পাঁচজন তো দেখলো।
পাঁচজন তো দেখছে, বলেন আমরা কি খারাপ দাম বলছি?
বুঝছি, এটা একের উপরে উনি মানে এক তিরিশের নিচে নামবে না নাকি আজকে, আজকে বাজার অনুযায়ী, বুঝছেন?
মনে হয় ওই চিন্তাই করতেছে।
কিন্তু এটা আমি নিয়ে নিতাম, যদি হইতো আমি নিয়ে নিতাম, বুঝছেন?
না আমিও বুঝতে পারছি গরুটা সুন্দর, ঠিক আছে, কিন্তু উনি যেই দাম বলতেছে এই দামে তো আর নেওয়া যাবে না, তাই না?
কিন্তু উনি যে দাম বলতেছে, মানে দেখতে সুন্দর, ঠিক আছে, ছোটখাটো দেখতে সুন্দর আছে, ঠিক আছে, কিন্তু উনি এক লাখের উপরে যা, মানে এক লাখের নিচেও, মানে এক লাখ হলে আমি নিতাম, কিন্তু উনি এক লাখ বলে নিবে না, উনি বিশের নিচে ছাড়বে না বোঝা যাইতেছে।
না সেটা ঠিক আছে, না এক হইলেও মনে হয় বেচবে না, পনেরো বিশ এরকম যেতে হবে, তাছাড়া দিবে না।
কিন্তু এটা পনেরো বিশের জন্য অনেক অনেক বেশি।
না এটা পনেরো বিশের, এটা ওই ক্যাটাগরির গরু না, এটা উনি কমেই বিক্রি করবে শনিবার দিন বা রবিবার দিন।
হ্যাঁ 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 হুম।
হ্যাঁ, এটা কত বলছে?
আমি বলছি ভাইয়া, উনি বলছে এক চল্লিশ, মানে এক ষাট চাইছে প্রথমে, আমি বলছি এইটটি ফাইভ, পরে উনি বলছে এক লাখ চল্লিশ, পরে আমি বলছি নব্বই, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ,
ভাইয়া আবার দুই হাজার বাড়াইছে, উনি আবার পাঁচ কমাইছে, এক পঁয়ত্রিশে লাস্ট, এক পঁয়ত্রিশে নামবেই না, এটা তো এক পঁয়ত্রিশে গরু না আবার
দিবে না। এটা এ- এটা নাইনটি টু যেটা বলছেন, এটা I guess ঠিক আছে।
হুম, সর্বোচ্চ গেলেও হয়তো এক লাখ টাকা যেতে পারে, কিন্তু তাও হ্যাঁ
হ্যাঁ, এই বাজারে
এই বাজারে, তাও তো
এই বাজারে। আর শনি রবিবারের বাজারে তো এটা বাদই দিলাম না।
না, তখন এইটি ফাইভ।
তখনই আমি যা বলছি এটা মানুষ শেষে বলবে, এটা মানুষ শেষে যেয়ে বলবে, কারণ গতবার দেখছি তো এরকম চেয়ে বসে
হ্যাঁ।
এবার তাই হবে, এবার তাই, এবার তাই হবে
ছিল, তারপরে একদম শেষে বলে যে নিয়ে যান কোন রকম নিলে বাঁচি, এরকম অবস্থা। যাই হোক, তারা আমরা চাই না ওইটা হোক, তাই না?
না, চাই এটা হোক, আমরা চাই এটা হোক।
আমরা চাই না এটা হোক, ঠিক আছে। আমরা মনে হয় সামনের দিকে একটু আগাই না,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমরা দামাদামি করতেছি, কেনার চেষ্টা করতেছি, কিন্তু হচ্ছে না। তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি, দাম করে যাচ্ছি। হ্যাঁ, এটা এটা
আমার
মামুনের ভরিয়ে ইদানিং এমন হয়ে গেছে রনি।
রনি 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 রনির মতো কথা বলেন।
আচ্ছা, আমাদের মাঝে আরেকজন নতুন অতিথি এসে যোগ, খলিফা বংশের।
জয় খলি,
কি খবর? গরু কিনবি নাকি?
আসলাম যে দাম।
নিচে রাখলে হবে না তো।
ঠিক আছে,
গরু কিনবি নাকি?
জয় খলিফার অনেক মেমোরি আছে এই গরুর হাট নিয়ে।
যাচ্ছি।
ও জয় খলিফা আমাদের ছোটবেলার ছোটবেলার গরু কেনার।
ওই যে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস।
অনেক অনেক ফান আছে,
এই যে এবছর প্রথম ভাই খাবারটা মারলাম।
দাম করো।
কোনটা কোনটা?
আমরা এই গরু দেখতে যাচ্ছি।
এইটা এইটা
কাকা গরুটা
হ্যাঁ শিওর। টুডে ফ্যান আমার সাথে একটা ছবি তুলছে।
কয় দাঁত কাকা? চার দাঁত।
কি
ঠিক এই পাশটা
ফ্রন্ট সাইড ব্যাক সাইড মামুনের মতো গরু, থাপ্পড় দিলে তো গায়ে লাগে।
করে নিবি।
বডি বিল্ডার
কাকা, নিব গরু দেখার জন্য আসছি। ছোট করে দাম বলেন, মোটামুটি পছন্দ হয়েছে, দাম দাম বললে
এদিকে এসে বলেন যাতে মানুষ না জানে।
সব জায়গায় কথাই আসছি, কম করে বলেন শেষ। গরু দেখছি সুন্দর লাগছে
দাম চাচ্ছে, দাম চাচ্ছি দেড়শো, বুঝছেন?
না, ওসব দাম বাদে।
আপনার গরম না, আপনার কাছে দাম নেবো না পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ টাকা বেচা বিক্রির মতো ভাইঙ্গা ভাইঙ্গা বলেন, নিয়ে যাবে।
না ভাঙাই বলেছে, আমি দেখার জন্য
আর আপনি এই গরু শোনেন, আপনি যদি এই এক গরু সঠিক দামে বিক্রি করতে পারেন, এই ভিডিও যারা দেখবে আপনার একটা গরু থাকবো না, আমি বলে দিলাম।
ওইভাবে বলেন যদি আল্লাহ চায়, যদি আল্লাহ চায় আর কি। মানে বিষয়টা কি শুনেন শুনেন না, বুঝতে পারছি,
আমি যে আপনার কাছে শোনেন, আপনি যে ভাবে বলছি, আপনার যে গরুটা আপনার কাছে
আসলে জিম করে
ভাই ভাই
জিমে খাইতে মাত্র।
দাম চাইছি, বুঝছেন? আমি বেচার জন্য
বুঝছি বুঝছি না বুঝতে পারছি।
আপনার কাছে
হ্যাঁ দেখি না, সমস্যা নেই,
সেই গরুটা আমরা দরদাম করতেছি,
আমি যে দাম চাইছি, বুঝছেন? অন্য জায়গায় আপনি দেখেন যে এই গরুর
এই গরুটা আমরা দেখতেছি।
দাম চাইছেন আমার গরু বেচে দেওয়া যায় আর কি, ঠিক আছে, এটা হচ্ছে কথা।
না, আমি বেচার জন্য আমি আমার বেচার জন্য আমার
আর আমার তো আমার তো একটা বাজার আছে বুঝছেন না, আমার তো বাজারে কিনতে হবে, আবার বাজার মূল্য বুঝতে হবে, সবকিছু বুঝে গরুটা বেচতে হবে।
আপনারও বাজার আছে আমার, জি। আবার আপনার ধরেন ন্যায়
আচ্ছা তাহলে বেচবেন তাই বলেন,
হ্যাঁ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশে গরু নাই। আমি একটা দাম বলি, যদি হয়ে যায় তাহলে আর ই করেন না, জরি ফেলে দিয়ে দিবেন, নিয়ে যাবেন।
বলো। আচ্ছা বলো,
একবারে বলি, আমি আর বেশি বাড়ায় বললাম মানে এমন না যে ছোট করে বলবো, বেচা যাবে না এমন ভাবে বলবো না, না মন খারাপ না, আমি আপনাকে নব্বই টাকা দিব।
বলো। আচ্ছা ঠিক আছে। এমন ভাবে বুঝলেন না যে আমার আমাদেরও মন খারাপ হয়, এমন ভাবে। নব্বই
দেখেন আমি তো কম বলি না আপনাকে, ঠিক আছে?
না না পাবো কোথায়?
কি হইতেছে?
আমার দেশেও পাই না, বুঝছো?
কত কি বলবো?
না, আপনি কত হলে পারবেন? কত হলে পারবেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ আপনি বললেন,
পঁয়ত্রিশ
একদম
এর নিচে না।
একদম দামে তো হবে না কাকা।
দাম আপনার কাছে চাইনি, আমি গরু বেচার জন্য চাই।
চার নাই ঠিক আছে, চার নাই ঠিক আছে, কিন্তু এটা এক পঁয়ত্রিশের গরু তো না।
পঁয়ত্রিশই দাম, আপনার নিলেও ভালো না নিলেও ভালো।
না, এটা তো এক পঁয়ত্রিশের গরু না।
বসে বসে টাকা দিবেন, আমাকে দিবেন না টাকা।
মানে কত হলে নামবেন তাই বলেন। এত শক্ত হলে হয়, এত শক্ত হলে হয়।
পঁয়ত্রিশের কম পঁয়ত্রিশের কম বেচা যাবে না।
কথা হচ্ছে কি ওনারা তো
আপনি যখন বললেন যে দুই কথায় সারবেন, আমি হুম হবে
আচ্ছা ঠিক আছে, আমি আর আমি আর আমি আর পাঁচ হাজার টাকা দিব। খুলেন, দেন দেন দেন, আর আরই করেন না, দেন। পঁচানব্বই কম কম করতে পারে? হাসেন কে?
হাসতেছে,
না, আসে কি করে
মানে একদম একদম মানে আকাশ পাতাল পার্থক্য কইছি যে একদম আকাশ পাতাল পার্থক্য।
মেলা মেলা পার্থক্য, মেলা পার্থক্য।
কত পার্থক্য?
কোন পঁয়ত্রিশ আর কোন হলো আপনার পঁচানব্বই দাম বলছেন, ওই
মানে কত?
গরুটা তো এক
মানে আপনি কত বলবেন লাস্ট বলেন, লাস্ট বলেন। পঁয়ত্রিশ হাজার টাকা হবো নাকি?
পঁয়ত্রিশ দাম,
আচ্ছা হয়েছে, চলো
তাহলে তো আপনি
তাইলে তো আর কথা বলা যাবে না।
এক গরু বিক্রি করবো না এখন।
তাহলে আপনি বেচবেন না, এটা বলেন।
সেই জন্য দাম বলতে রাখুন।
আর ওকে একেবারে রাগ করছে, দাম কম বলছে কেন? এই জন্য এক পঁয়ত্রিশ বলছেন আপনি, এই জন্য দাম পঁচানব্বই বলছে, এটা বলতেছে
ও উনি হ্যাঁ
আচ্ছা উনি বিক্রি করবেন, আসো।
কিনা আছে আমরা বুঝতে পারছি, আমরা ওরকম করে দাম চাই না। আমি আপনার
না। ঠিক আছে, দাম তাই তো আজকের বাজার অনুযায়ী দাম আপনি কম চাইছেন, এটা তো আমিও বলতেছি।
ভাই শোনেন, আপনি যখন আমাকে বললেন বুঝছেন, আমরা ওইভাবে দাম চেয়ে আমি গরু বিক্রি করিনি।
আজকে যে মানে সাত দিন দাম কম চাইছেন,
আমার কথা হলো দুইটা। আপনি যখন বললেন যে আমি দেড়শো দাম চাইছি, আপনি যখন বললেন আমি একবারে বললাম আপনার কাছে পঁয়ত্রিশ দাম।
আচ্ছা বরাবর এক হয়। আমি আমি আমার বল দিচ্ছি আমার ওকে,
আর
না, এটা এক পঁয়ত্রিশ উনি লাস্ট বলে, আর আমরা বরাবর একদম এক বলছি।
উনি এক পঁয়ত্রিশ,
সে তার চেহারার যে এক্সপ্রেশন, তাতে মনে হয় যে ওই গরুর দাম এক লাখ পঁয়ত্রিশের গরু, কিন্তু এটা কিন্তু এক লাখ পঁয়ত্রিশের গরু না।
এক পঁয়ত্রিশ। আচ্ছা ভাই দাম তো ঠিক আছে, আমি তো কম দাম কি মনে আপনার দাম বলতেছি না।
হ্যাঁ না ঠিক আছে, আমরা খারাপ বলিনি।
আর যদি মনে হয় আপনার যে ঠিক আছে আরো বাড়ায় দেওয়া তো বলেন আপনি, ঠিক আছে? এটা আমার মনে হচ্ছে আমি ঠিকই বলতেছি, পাঁচে দিবেন।
পাঁচ দিলেও তো নেওয়া যায়, কিন্তু পাঁচে তো দিব না, পাঁচে দিবে না।
আমি এটাই বললাম যদি
হ্যাঁ কালো লাল কালো স্পেশাল গরু, তেল টেল কম হবে।
দাম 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 করবে কে?
করার মতো একজন
এই বাবা দাম বলে নিজে হাসতেছে যে এক পঁয়ষট্টি দিয়ে যাচ্ছে, নিজে দাম বলে নিজে হাসতেছে যে কেন চাই
কয়টা জোড়া? এই এই জোড়া
না না
একটা একটা এক পঁয়ষট্টি। এই ভাই আপনারা একটু বলেন তো, এক লাখ পঁয়ষট্টি উনি এটার দাম চাইছে, কি ঠিক বলছে নাকি কি মনে হয়?
না উনি বেচবে না, বেচবে না, আজকে বেচবে, আজকে বেচবে না। ভাবছে ক্যামেরা মানে ভিডিও করতেছেন না, ভাবছে ভিডিও করতে আসছে, কিনতে আসছে।
না আমরা কিন্তু নেওয়ার উদ্দেশ্যে আসছি, আপনি কমায় টমায় দিলে আমরা নিব, কিন্তু আপনি এক পঁয়ষট্টি।
না না না, উনি বেচবেই না, উনি বেচার দাম বলেন। যে দিন
হাজার টাকা বলে এই গরুর দাম চাইছে। এই মামা আচ্ছা বললেন তো এক লাখ ষাট।
এটা চাইছে এক লাখ ষাট, ওই চাইছে এক লাখ পঁয়ষট্টি, কি পার্থক্য?
হুম,
সমস্যা হচ্ছে এটা, সব
এটা ওই যে আমার তোমার কিনলাম না গতবার, হ্যাঁ, ওই ওই কালারটা একদম ওরকমই।
আগের বার আগের মানে গতবার গরুটা মাশাআল্লাহ এখনো মানে এমন ভালো হয়েছে, শুধু
আগামী পাঁচ বছর।
অনেকে গাবতলী থেকে গরু কখনো কিনা নাই।
হ্যাঁ না, কিন্তু ওইটা দেখে গেছে।
আমি গতবার গতবার কিনছি দেখে এবং গরু দেখতে সুন্দর হয়েছে দেখে সবাই আমার কিনতে।
হ্যাঁ, তাহলে তুমি কাকে ধন্যবাদ দিতে চাও?
এটার জন্য আমি আপনাকে প্রথমেই আল্লাহ আল্লাহকে আল্লাহর কাছে মানে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের একটা ভালো গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আপনি যে আমাকে একটা ভালো বুদ্ধি দিতে দেন এই জন্য আপনাকে ধন্যবাদ।
শ্রদ্ধার সাথে। আচ্ছা, দ্বিতীয়তে শ্রদ্ধার সাথে তুমি আমাকে স্মরণ করো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি
কয়টা আছে গরু আপনার? আপনার গরু পালা গরু নাকি?
কিনে আনছেন, কিনে আনছেন।
সবই না?
বাচ্চা কিনে
গরুর দাম চাচ্ছ, দাম তো বেশি চাইতেছো, দাম তো বলতে পারতেছি না নেওয়ার মতো। একটা একটা ছোট করে বললে আমি দাম বলতে পারি যে আমার যদি বাজেটে হয়
আমরা
হ্যাঁ, আপনি ছোট করে বললে ওইভাবে বলা যায় যদি বেচার
তাহলে নিতে পারি বাবা। কারণ যদি আজকে যদি
বেচার নিয়ত থাকে
ইচ্ছা থাকে।
যদি আজকে হ্যাঁ যদি আজকে বেচতে চান তাহলে হিসাব, আর যদি বলেন না আমি আরো দেখবো বাজার এমনি দাম বলবো,
মামা, তাহলে বেচার একটা দাম বলবে।
আমরাও তো মনে করেন একটু বেশি দিয়ে কিনে আনছি, ঠিক আছে? তাহলে আপনি নিয়ে তাহলে কিছু কম বেশি
শুনেন মামা, একটা কথা বলি, ঢাকার মানুষ কিন্তু একটু আগে গরু কিনতে চায়, ঠিক আছে? এরাও কিন্তু কিনা গরু একটু পালতে চায়, কিন্তু পালতে কেন জানেন আপনারা দেন না, তাই এই কারণে।
ছোট করে বলেন নেওয়ার মতো না, নেওয়ার মতো আমি
বললাম আপনি আর কিছু বলেন।
না,
বলবো, আপনি নেওয়ার মতো বলেন, ওটা বাদ, ওসব বাদ দেন,
যদি আজকে বিক্রি করতে
বলেন আপনি যাবো
একশো পঞ্চান্ন দিন।
নেওয়ার মতো, আপনি নিজে তো বুঝতে চান যে নেওয়ার মতো।
কেন আপনি আপনি কিছু বলেন, আমি তো বললামই আমি ষাট আপনি বললাম আমি
না, আমার কাছে শুনতে চাচ্ছে সে।
আমি কি আমি কি আপনার কথা বলবো যে পঁয়ষট্টি বাহাত্তর এগুলো করে বললে ভালো লাগবে?
তাহলে একদম বলবো একদম দেড়শো দিলাম, দেড়শো
আমিও হ্যাঁ আমি এটা বলবো এক দুই বলবো এক,
না তাহলে
হ্যাঁ এক টাকা তো লাভ কম করলাম, সমস্যা কি? অন্য কোথাও লাভ বেশি করলাম।
তাহলে একশো পঁয়তাল্লিশ দেবেন।
না না বেশি বেশি হয়ে যাবে।
এক সেই দাম তাহলে হবে না বাবা।
একটা পঁয়তাল্লিশ গরু না এবার তুমি যদি তুমি কিনে আনলেও তুমি কিনে আনলেও এক পঁয়তাল্লিশ না,
শুনেন ভাই একটা কথা বলি, আমার চ্যানেলটা কিছু মানুষ দেখে, বুঝছেন? আপনি যদি আমার কাছে একটা গরু ন্যায্য দামে বিক্রি করেন, আপনার বাকি গরুগুলোও মানুষ নেওয়ার জন্য আগ্রহ হবে, ঠিক আছে?
মানে আগ্রহ প্রকাশ করবে। কারণ কি? কারণ হচ্ছে মানুষ একটু
হয়তো আপনি দেয়ার নাই কি নিয়ে নিয়েছি এবং মনে করেন যে হয়ে গেলে আমরা
ভাই বিশ্বাস করেন, আপনি যদি বাজার দরে গরু বেচেন না, আপনার গরু দশ মিনিট এক থাকবে না, সাত দিন আগেই যদি বাজার দরে বেচেন মানুষ
আমাদেরও মনে করেন রাত হলো দুটা,
দশ মিনিট লাগবে না গরু বেচতে আপনার, বিশটা হোক ত্রিশটা হোক, কিন্তু টাকা তো বেশি। হ্যাঁ
এই বাজারে বেশি কিনে না, বেশি কিনে না।
না অনেক বেশি। আচ্ছা আপনার আমি শুনে যাই, আপনার লাস্ট আপনি আরো কত আর বলবেন? আমি তো বলছি আপনার লাস্ট
আমি তো বললাম মামা দিয়ে নিয়ে যান,
পাঁচচল্লিশ না, পাঁচচল্লিশ আরো বড় গরু আপনি জানেন যে আরো বড় গরু বাজারে আছে, তুমি বেচবে আরো বড় গরু পাঁচচল্লিশে, আমার বলতে হবে না। আচ্ছা ঠিক আছে,
কি বলে?
পাঁচচল্লিশের নিচে নামবে না,
হলে নিয়ে যাবেন, আর কমাতে পারবো না, বুঝেছেন?
চল্লিশ
কত
চল্লিশ এক পাঁচ বলছি।
গরুটা ডেফিনেটলি গরুটা সুন্দর।
সুন্দর গরু কুরবানির জন্য হৃদয় ভাই, সুন্দর গরুর ক্ষেত্রে পাঁচ দশ হাজার টাকা আলহামদুলিল্লাহ কিন্তু
হ্যাঁ এটা এটা ঠিক আছে, এটা কোনো বিষয় না কোরবানির ক্ষেত্রে।
কিন্তু গরুটা পছন্দ হতে হবে।
আর গরুটা আমরা যে গতবার গাবতলী থেকে কিনলাম অনেকটা ওই ক্যাটাগরিরই গরু।
মানে গতবারের বিষয়টা আমি ভুলতে পারতেছি না ভাই, গতবার এত প্রশংসা এত প্রশংসা পাইছি গরুর ব্যাপারে, এবার সবাই অনেকেই আমার নক দিচ্ছে যে গাবতলী গেলে বলিস, ঠিক আছে, বা বড় ভাইরা বা জুনিয়ররাও বলছে।
গতবারের গরু, হ্যাঁ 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 আচ্ছা, হুম হুম হুম। এখন আমরা কি গাবতলী যাবো এবার?
তবে এটা আমি চাই না কখনোই। গতবারের মতো আমি দেখছি অনেকে গরু বেচছে লসে, অনেক অনেকে ওরা বুঝতে চায় না আসলে, সহজ সরল যারা আছে তারা আসলে লসে গরু বেচছে পরে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। ওরা ওই যে প্রথম দিকে তো ওই লোভ করে রাখে, তারপরে এক সময় গিয়া, হ্যাঁ হ্যাঁ, তারপরে গিয়ে আসলে ওরা বুঝতে পারে না, তখন লস করে ফেলে।
ওই যে ওরা দেখে যে বাজারের দাম বেশি দেখে, এই জন্য পরে। ভাই অক্ষর তো এবার দেশে নাই, অক্ষর তো এবার দেশে নাই ভাই, ইকে চলে গেছে, তাহলে তো অক্ষরের গরু পাচ্ছি না আমরা অক্ষরের মতো।
হ্যাঁ, ও তাই, আচ্ছা, পঁচাশি লাখ টাকার গরু।
তাহলে এবার বিদেশি গরু যেটা আবার দেখবো এটাই অক্ষর, অক্ষর দেখতে হবে।
হ্যাঁ আচ্ছা, ওই যে একটা লাল গরু আছে, ওই গরুটা কিন্তু সুন্দর, আমরা একটু ওই গরুটা দেখি। এই যে এটা,
ওগুলো সুন্দর আছে, হ্যাঁ
এই গরুটাও সুন্দর, আমরা একটু এই গরুটা একটু দেখি।
মাত্র নামছে মনে হয় নাকি?
এটা চাপে দুই লাখ।
এটা কি মাত্র নামাইছো? মাত্র নামাইছো?
এই একটু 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 চল
যাবো ভাই, চাপো, তোমরা জালো আলো
যেহেতু মনটা খারাপ একটু ক্যামেরাটা ধরেন,
না, তার ঘুম ঘুম হচ্ছে না গরুর চিন্তায়। এটা বিক্রি করে দিলে ঘুম হবে।
এগুলো আপনার দাম করেন দেন,
জিজ্ঞেস করো।
দেখেন আপনাদের আমার বাজার জানেনি, দাম করেন।
ভাই বিক্রি করবেন? কবে আসছেন?
তিন দিন
তিন দিন। তিন দিন কয়টা গরু আনছেন?
তিন দিন
তিনটা। কোনটা কোনটা? এক, দুই, আর এর পরেরটা। আচ্ছা, বাকিগুলো তো বড়, এইটা একটু ছোট আছে। কত হইলে বিক্রি করবেন বলেন তো?
দাম চা হচ্ছে এক লাখ সত্তর,
না, দাম চাওয়া এক লাখ সত্তর, আপনি দুই লাখ সত্তরও চাইতে পারেন আপনার জিনিস। বিক্রি কত করবেন ওটা বলেন।
বিক্রি করবো
দেড় লাখ টাকা।
দেড় লাখ। দেড় লাখ হলে বিক্রি করবেন? মানুষ দিবে দেড় লাখ? আপনার কি মনে হয়?
দেখা যায় কি হয়।
দেখা যাক, মানে দেখবেন যা হয় দেখবেন, লস হলেও দেখবেন, আগের দিন পর্যন্ত দেখবেন। দুই দিন আগে একটু ভালো দামে বিক্রি করে যান গা, সমস্যা কি?
ভালো দামে দাম দামে দর হলে তো বিক্রি করবো,
বলেন আপনি ভালো দাম বলেন, কত হলে বিক্রি করবেন বলেন, ঠিকঠাক মতো বলেন। দেড় লাখ মেল লাখ না, বেচা দাম সুন্দর করে বলেন। নেওয়ার জন্য আসছে, নেওয়ার জন্যই আসছে।
এখন নিয়ে যাবো, সমস্যা নাই।
আমরা চাই ঢাকার মানুষ যারা আছে, আমরা চাই গরু দু একদিন আগে কিনতে, একটু রাইখা টাইখা পাইলা পুইলা কোরবানি দিতে, কিন্তু আপনারা আগের দিন ছাড়া দাম ছাড়েন না, এই জন্য মানুষ কিনতেও পারে না, বুঝছেন?
দামে দর হলে তো দাম ছাড়বো না কোনো, বেশি দেবো।
আচ্ছা এখন আপনি বলেন দামে দরে কেমনে হয়, কত হইলে হয় বলেন।
এক লাখ পঁয়তাল্লিশ দেন।
আপনি এই যে উঁচাই বসে রয়েছেন, আপনার গরুর দাম আপনি উঁচাই দিয়ে চাইতেছেন, একটু নিচে নিচে নাইমা তারপরে দাম চাইতে হবে, বুঝছেন?
না না না, সমস্যা নেই।
এক পঁয়তাল্লিশের নিচে বেচবেন না, তাইলে আমি আর বলতে পারবো না।
আচ্ছা,
আপনি এক পঁয়তাল্লিশের নিচে বেচবেন না, কথা দেন আমারে, বলেন এক পঁয়তাল্লিশের নিচে বেচবেন না।
না না,
আমি আমার বাসা ওই যে ওই পিছনে, আমি আইসা দেখা যাবো আপনি এক পঁয়তাল্লিশে বেচেন কিনা, ঠিক আছে?
সমস্যা নেই।
গরুটা একটু দেখাও তো।
দাঁত কটা এটা? এই ভাই দাঁত কটা?
এই তো হইতেছে আলিফ কাউন্টারের এই জায়গায়
দাঁত কটা দাঁত? কয় দাঁতের?
সে বলতেছে সে এক পঁয়তাল্লিশের নিচে বেচবেন, আমি দেখা যাবো আইসা এক পঁয়তাল্লিশে এই গরু বেচা হয় কিনা। ঠিক আছে, তাহলে এটার দাম করা যাবে না, ঠিক আছে, ওকে। আমরা মোটামুটি অনেকক্ষণ আসলে দরদাম করছি, কিন্তু দরদাম করে খুব একটা লাভ হইলো না। আজকে ওনাদের আসলে গরু ছাড়ার কোনো মন মানসিকতা নাই, গরু ওনারা ছাড়বে না মনে হয়, কি বলো মন?
আর দু একজন দাম যাও বলছে, মিনিমাম আসল দামের বিশ পঁচিশ হাজার টাকা বেশি বলছে, ওটা নেওয়ার মতো না আসলে।
আচ্ছা আচ্ছা, হুম, কোনটা?
ওই যে লাস্ট যা দেখলাম এক পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ যেটা বললো,
পঁয়তাল্লিশ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, thank you ভাইয়া। হ্যাঁ, কি নাম আপনার? ফারহান। Thank you Farhan ভাই। ওকে, হ্যাঁ, তো না আসলে
মানে ওদের একটা টেন্ডেন্সি হচ্ছে কি, ওই যে আগে ছাড়বে না, একটা টেন্ডেন্সি সমস্যা হচ্ছে এটা।
হুম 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 না ঠিক আছে, এদের জয় জয় জয়ের সঙ্গ পেয়ে আমরা ধন্য, সে ভালো ছেলে।
জয় জয় খলিফা আসছে, তারপর আমাদেরকে কোনো হেল্প করতে পারলো না।
আচ্ছা, তাহলে আমরা মনে হয় আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতে পারি।
আমরা আমরা তাহলে গাবতলীতে যাবো ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি
আমাদের আমাদের মিশন আজকে ব্যর্থ, সফল হইল না। পরবর্তী থেকে কেনা যায় গাবতলীর দিকে গেলে হবে।
যাবো, গাবতলীতে যাবো ইনশাল্লাহ।
আমরা যেই
তারপরে এবার যদি এখান থেকে হয়ে যায় তো আগে নিয়ে নিবো।
না আমরা যে বাজেট টার্গেট করছি, আমরা যদি গাবতলী যাই দশ থেকে পনেরো মিনিট
হ্যাঁ ওইটাই আর কি।
হয়তো কমেন্ট করে জানাই ভিডিওটা কেমন লাগলো, এরকম ভিডিও আরো দেখতে চান কিনা। আসসালামু আলাইকুম।